উত্তম চরিত্রে ফজিলত গণনা করো চরিত্র যদি ভালো থাকে আর সর্বনিম্ন আপনার সর্বনিম্ন আপনার সহী আকিদাত আকী মানে শিরক নাই কুফরি নাই আর সর্বনিম্ন আপনার ফরজ ইবাদত থাকে মানে পাঁচ ওয়াক্ত নামাজ আছে পাঁচ ওয়াক্ত নামাজ আছে তার যদি নাই তারাবি নাই কিন্তু পাঁচ নামাজে মিস নাই ফরজ র সবগুলি রেখেছেন গোটা বছর আর কোন নফল সুন্নাত রোজা রাখতে পারেন নি শুধু ফরজগুলি আদায় করেছেন আখলাখ চরিত্র ভালো থাকলে জান্নাত পাবেন আর যদি আখলাক চরিত্র ভালো না থাকে আর পাহাড় সমান যদি থাকে নফল আর ফরজ ওই দিয়ে শুধু জান্নাত পাওয়া যাবে না এত গুরুত্বপূর্ণ মুসনাদ আহমদ একটি হাদিস রয়েছে সেই হাদিসটি আপনাদের সামনে বলি নবী ইসলামের সামনে জনৈক সাহাবি আসলেন আসার পরে আল্লাহ মদিনায় দুইজন মহিলা আছে দুইজন মহিলা এমন আছে তাদের একজন হচ্ছে একজন মহিলা অনেক বেশি নামাজ পড়ে নফল নামাজ আছে ফরল তো পড়ে পড়ে চাষের নামাজ আর আপনার ওই তাহারদের নামাজ লেগে নফল নামাজ উন্নত নামাজ লেগে আছে। রোজা নফল রোজা রাখে সোমবার বৃহস্পতি রোজা খুব বেশি বেশি রোজা রাখে আর সাদাকা দান সাদকা খুব বেশি বেশি দান সাদকা করে সবসময় দান সাদকা করে প্রতিদিন দান সাদকা করে ওয়ালা কিন্তু তবে সে প্রতিবেশীকে তার জবান দিয়ে ভাষা দিয়ে কষ্ট দিয়ে থাকে তার পাড়া প্রতিবেশী শান্তিতে বাস করে না তার কষ্টের কারণে তার ঝগড়াটে হওয়ার কারণে এত খারাপ হইলে ভাষা খারাপ আচার আচরণ খারাপ পাড়া প্রতিবেশীর সাথে তার কারো মিল নেই শুধু মুসল্লি আছেন আমাদের দেশে এরকম লোক সবসময় মসজিদে পড়ে আছে কিন্তু মসজিদের মুসল্লিদের সাথেও মিল নেই হ্যাঁ বাপের সাথেও মিল নেই মায়ের সাথে মিল নেই ভাই বোনদের সাথে মিল নেই আত্মীয় স্বজনদের সাথে মিল নেই হ্যাঁ নমনীয় নয় কখনো হ্যাঁ ভুল স্বীকার করতে রাজি না নিজের সংশোধন করতে রাজি না ভেতরে একটা অহংকার কাজ করছে অথবা এই চরিত্রের সাবজেক্ট সে চর্চাই করেনি যে চরিত্রটা যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঠ ইসলামের এইটার দিকে ভ্রুক্ষেপই করেনি বেপরোয়া হয়েছে এর পরিণাম কি হবে রসুরাম জবাবে বললেন হেয়া নারে এই মহিলা কোথায় যাবে ফিন্নার মানে জাহান্নামের আগুনে জ্বলবে সুবহানাল্লাহ ফরজ নামাজ আছে নফল নামাজ আছে তাহাজ্জুদ আছে চাছতের নামাজ আছে আর নফল রোজাও আছে সব আছে কিন্তু পাড়া প্রতিবেশীর সাথে মেল محبت নাই খারাপ আচরণ রুমমেট তার সাথে থাকতে পারে না তার শয়তানের জন্য বদমাইশির জন্য অশান্তি করে যেই যখন মানুষের ঘুমাবার সময় তখন হইচই করে রুমমেটকে কষ্ট দিয়ে থাকে আর যখন ঘুমাবার সময় কথা বলার সময় তখন সে শয়তান ঘুমিয়ে পড়ে আর যদি তাকে বলে ভাই এই সময়টা তো ভাই ঘুমাবার সময় তখন ঝগড়া লাগিয়ে দেয় মারামারি লাগিয়ে দেয় কথা বলতে পারছেন সামান্য একটু এসি চালাবো না চালাবো না নিয়ে করে মারামারি ফাটাফাটি শুরু করে দিল হ্যাঁ লাইট কেন চালালে মারামারি শুরু করে দিল ঝগড়া শুরু করে দিল এই যে বদ চরিত্রের লোকেরা রয়েছে প্রবাসে প্রবাসের জীবনে যারা আছেন আর রুমমেটদের সাথে শেয়ার করে থাকছেন তারা ভুক্তভোগী আর বিশেষ করে নামাজিরা তো ভুক্তভোগী বেনামাজির পাল এর মাঝে একদম একজন দুইজন নামাজি যদি থাকে আরে আস্তে করে কোন লাইটটাও জ্বালাই না ফজরের নামাজে যাচ্ছে দরজাটা একটু করে খুলেছে আর লাফ দিয়ে উঠে যাচ্ছে এই বধ লোকেরা হ্যাঁ আমাদের ঘুম ডিস্টার্ব করছো নেই খবর তারা মাধ্যমে থাকতে পাবে না চলে যাও যেখানে ইচ্ছা সেখানে চলে যাও আউজুবিল্লা আমাদের একদিনই ভাই এসে বলছে নামাজি ভাই সে নতুন ছেলেন এসে বলছে সব নামাজি ছিল তা আমি ভাবলাম যে আমার তো নসিহা করা দরকার একটু উপদেশ দেওয়া দরকার তা আমি বললাম যে ভাই আপনার নামাজ পড়েন আপনার সবাই মুসলমান তা আপনার নামাজ পড়েন এই কথা বলেছি সিকো মার্কেটে এইখানকার ঘটনা না যেমনই বলেছি বলছে যা বললে বললে আর জীবনে কথা বলবে না হ্যাঁ এই কথা বললে খবর আছে সুবহান আল্লাহ যেন কত বড় অপরাধ করে দিছি এর ইংলিশ শৈতানটা ভাই দিই আর ইংলিশ শৈতানের আগে আগে চলবে এরা দাদা বুঝতে পেরেছেন এদের অনিষ্ট থেকে জাতিকে সমাজকে পরিবারকে আল্লাদানো হেফাজতে রাখেন এবং এদেরকে আল্লাহ হেদায়েত নসিব করেন আর না হলে এদের অনিষ্ট দিয়ে এদের শৈতান নিয়ে এদেরকে আল্লাহ ধ্বংস নির্মূল করেন জি জি বলছিলাম চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস আরেক মহিলার কথা তখন ওই সাহাবি জিজ্ঞাসা করলো ইয়া রাসুল আল্লাহ আরেকজন মহিলা আছে বেশি নামাজ পড়ে না শুধু ফরজটা পড়ে শুধু ফরজটা পড়ে রোজা রমজান মাসে শুধু রোজা রাখে আর কোন মহারমে রোজা নেই জিল হাজে নেই কিচ্ছু নেই ওই সব রোজা টোজা নেই নফল রোজা নেই শুধু ফরজ রোজা রাখে আর পুরো রকম যাকাত দেই বা অভাবে যাকাত নেই আর সাদকাও নেই ও দান সাদকাও নেই দান সাদকা জীবনে করতে দেখিনা কিন্তু ওয়াল্লাকিন লা জিরা না বিলসা ও কখনো কোনো মানুষকে কষ্ট দেয় না কোন মহিলাকে কোন পুরুষকে কোন পড়া পরিবেশিকে ক করে জীবনে জবান দ্বারা কথার দ্বারা কাজ দ্বারা কষ্ট দেয়নি সবার সাথে তার মিল মহত্ত্ব রয়েছে এবং সবার সাথে ভালো আচরণে চলাফেরা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন ওই মহিলা সম্পর্কে হেয়া ফিল জান্নাতে সে জানাতে যাবে আল্লাহ আকবার সে জানাতে যাবে এই জন্য চরিত্র ভালো রাখবেন জি চরিত্র ভালো গুণটি অল্প সময়ে এক কথাটুকু বুঝা মানে আপনি যেটা ভালোবাসেন অন্যের তরফ থেকে সেটা আপনি অন্যের সাথে আচরণ করবেন আমার সাথে যেই আচরণ করলে আমি খুশি হব যে আপনারা আমার সাথে ওইভাবে দেখা সাক্ষাৎ করেন আর চলাফেরা করেন ঠিক আপনাদের সাথে আমিও ওই করব চরিত্রে ব্যাপক দিক রয়েছে বিভিন্ন দিক রয়েছে কথা দ্বারা মানুষের সাথে ভালো আচরণ করা কাজের দ্বারা ভালো আচরণ করা অন্তর থেকে হিতাকাঙ্ক্ষী হয়ে দরদি হয়ে ব্যথিত মানুষের ব্যথায় ব্যথিত হয়ে আর আনন্দিত মানুষের আনন্দে শরিক হয়ে ভালো চরিত্র মানুষ খুশি হ্যাঁ আপনার একটা খুশির খবর আমিও তাতে খুশি আপনার আপনার পরিচিত ব্যথা হয়েছে কষ্ট হয়েছে শোক নেমে এসেছে আমি আপনার শোকের আপনার সাথে সমবেদনা জানাচ্ছি আমিও যেন ব্যথিত আপনার সাথে এই নয় যে আপনার শোক চলছে আর আমার আমোদ ফুর্তি চলছে এইটা নয় হ্যাঁ আমি যেমন চাই যে আমার সাথে মানুষ এসে হাসি মুখে কথা বলুক আমিও হাসি মুখে কথা বলুক আমি চাই যে আমার সাথে সবাই সত্য কথা বলুক আমিও সবার সাথে সত্য কথা বলবো আমি চাই আমার সাথে ন্যায় নীতি অবলম্বন করুক মানুষ ইনসাফ করুক সুবিচার করুক আমিও মানুষের সাথে ন্যায় নীতি অবলম্বন করব। আমি চাই আমার সাথে আমানতে যেন খেয়ানত না করে কেউ ধার বাকি নিয়ে যেন আপনার ঢিলালি না করে আর এরকম বদমাইশি না করে হ্যাঁ টাল না করে আমিও সেই রকম মানুষের সাথে আচরণ করব। এই নয় আমার টাকাটা তো নগদ নগদ চাই আমার হকটা তো ন্যায্য চাই কেন আমি মানুষের সাথে ইনসাফ করতে জানি না আমানত রক্ষা করতে জানি না এমনটা জানার না হয় আল্লাহ জানবুজার তৌফিক দান করেন সবচেয়ে বড় চৈতন্যবান ব্যক্তিকে বলতে পারেন সবচেয়ে বড় চৈতন্যবান ব্যক্তি আল্লাহ স্বয়ং সার্টিফিকেট দিয়েছেন কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বলছেন আয়াত নম্বর 4 এ ওয়া ইননাকা লালা খলকুন নাযিম হে নিঃসন্দেহে এতে কোন সন্দেহ নাই যে আপনি মহান চরিত্রের অধিকারী ফলকিন আজিম আজিম মানে মহান আর ফলক মানে চরিত্র আপনি মহান চরিত্রের অধিকারী তো নবী শাসনের চরিত্র কি ছিল এক কথাই শুনে নেন যেটা সহজ হবে আপনার জন্য আমার জন্য মায়াসি আল্লাহ তালা আনাকে কিছু মহিলারা জিজ্ঞাসা করছেন যে কেই ফাঁকা না ফলক রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার বাড়ির মানুষ বেশি জানে দেখেন এইখানে আমি কতক্ষণ থাকছি এক দু ঘন্টা থাকছি এক দু ঘন্টায় যতটা জানা ততটাই না জানবেন তার বেশি তো জানবেন না অফিসে ধরেন একজন আট ঘন্টা থাকে আট ঘন্টার আট ঘন্টায় আপনি অ্যাক্টিং করছেন অভিনয় করছেন আপনি আর মানুষের সাথে ভালো চলার চেষ্টা করছেন একটু সুনাম নেওয়ার চেষ্টা করছেন আপনি আইডিয়াল ওয়ার্কার হওয়ার চেষ্টা করছেন আপনি হ্যাঁ কিন্তু আপনার আসল চেহারাটা ফুটে উঠবে কোথায় আপনার স্ত্রীর সামনে চব্বিশ ঘন্টা যেখানে থাকছেন আপনি আপনার ছেলে মেয়ের সামনে আসল চেহারাটা উঠবে আপনার চেহারা কেমন আপনার আফলাদ কেমন আপনার চরিত্র কেমন আপনার আদান প্রদান কেমন স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন ছেলেমেয়ের সাথে সম্পর্ক কেমন মার সাথে সম্পর্ক কেমন আর আপনার অন্তরটা কেমন আপনার মন মানসিকতা কেমন সব আপনার স্ত্রী আপনার ছেলেমেয়েরা সবচেয়ে বেশি যাচ্ছে আল্লাহর পরে

মানুষের সাথে ভালো কথা বলো ফবেম আর আহম আদিম্লাহলিম তালহুম মানুষের সাথে নম্র আচরণ তুমি করো হে নভী সেই জন্য মানুষ তোমাকে ভালোবাসে তুমি যদি কর্কাস ভাষী হইতে বলা হকুন ফাজদান গলিদাল তালবে তুমি যদি নিশ্চুর হইতে তুমি যদি পাষণ্ড হইতে আর তুমি যদি দয়া মায়া না করতে তা লনফফ দু মিন হাওলেক লোকেরা কেটে পড়তো পালিয়ে যেত কিন্তু মানুষ আপনার দিকে মনই আসছে ছুটে কিসের জন্য আপনার উত্তম চরিত্রে আকৃষ্ট হয়ে রসুল উল্লাহিসের চরিত্রে কোরআনে বাস্তবায় কোরআনে যা দেখছেন পড়ছেন নবী সাহায্য জীবনে প্রত্যেকটি আমল পাবেন আপনি প্রত্যেকটি আখ লাখ চরিত্র পাবেন